হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে থেকে আমি নতুন নতুন ভিডিও দেবো সব সময়। আর আজকে আমি যাইতেছি মার বাসা। আর মার বাসা আমি প্রতিদিনই যাই দুপুরের পরে। আর এখন থেকে মার বাসারই ভিডিও হবে। আমি মার বাসায় কী করি না করি বা কী খাই সব কিছু আমি শেয়ার করব। তো এখন রাস্তা দিয়ে মার বাসা যাইতেছি। আর সামনে হচ্ছে আমার প্রিন্সেস দুইটা, যাদের আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার মায়ের পরে। যাই হোক, আমরা রাস্তা দিয়ে যাইতেছি হাঁটি হাঁটি পায়ে। এখন আছি রিক্সা, আর এই রিক্সা দিয়ে স্টেডিয়ামের পাশ দিয়ে যাইতেছি। আর বিকালের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর দেখুন বাইরের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আর স্টেডিয়ামের সামনে আসলে মনটা আমার ভালো হয়ে যায়, কারণ এখানে একটা জায়গা যেখানে খোলামেলা খুবই, আর এখান থেকে হাঁটা চলাও করা যায় বাচ্চাদের নিয়ে, খুবই ভালো লাগে। যাই হোক, এখন এখান থেকে চলে যাব মায়ের বাসায়। আর মায়ের বাসায় যাব, আর সেখানে যেয়ে যে কী কী করবো তাও শেয়ার করবো। আর রাস্তা দিয়ে কিন্তু যেতে খুবই ভালো লাগছে। অবশেষে আমি আমার মায়ের বাসায় পৌঁছে গেছি। আর সামনে কিন্তু ভালো ভালো ভিডিও দেবো। যে দেখি আমাদের দোকান থেকে হঠাৎ করে আবার অর্ডার আসছে, মা আবার নতুন করে রান্না করতেছে। এখানে মাংস রান্না করতেছে, আর ওখানে পুরি ঝোল। আর পুরি ঝোল কিন্তু মায়ের হাতে খুবই কিন্তু টেস্ট হয়, খুবই টেস্ট হয়। আপনারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন চাইলে। আর এখানে আমি কিন্তু মৌসিম ভর্তা সেটা দিয়ে খাওয়া দাওয়া করতেছি। আর মৌসিম এতটাই টেস্ট হয়েছে। আর মৌসিমটা কি, এই যে দেখুন ছবিতে দেওয়া আছে, ঠিক আছে। মৌসিমটা কিন্তু সত্যিই অসাধারণ টেস্টি খাবার। আর এই ভর্তাটা দিয়ে যখন আমি ভাত খেতেছিলাম তখন আমার মনে ছিল না ভিডিও করতে, তাই লাস্টে করলাম। আর মা মৌসুমি ভর্তার সাথে আমাকে গরুর মাংস লাউ দিয়ে দিয়েছিল। আর ও পাতাকপি রান্না করছে, তবে আজকে আমার কেন জানি পাতাকপি খেতে মনে চায় না, তাই আমি ভর্তা আর যে মাংস দিয়ে খাবারটা খাবো ভাবছি। আর খেতেও আছে। আর এখানে দেখুন এই যে খেতে আছি, দেখুন আসলেই অনেক টেস্ট মৌসুমি ভর্তা। আজকে কিন্তু মায়ের হাতে ভর্তা, হ্যাঁ আমি কিছু রেডি করছি, মা কিছু রেডি করছে ভর্তাটা, মানে দুজন অর্ধ অর্ধ করে বানাইছে। আর এখানে দেখুন এই যে আমার গরুর মাংস আর লাউ তরকারি, যেটা অমৃত অমৃত। মায়ের হাতের রান্না আসলে অনেক টেস্ট। আর আমি এখন থেকে ভাবছি যে আমি মায়ের হাতেই রান্না দেবো সব সময়ের জন্য। আমি চেষ্টা করবো মায়ের হাতে রান্না দেওয়া। আর এখন থেকে আমার কিন্তু ব্লগ ভিডিও সব সময় পাবেন। আর সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন সবাই, ঠিক আছে। যাই হোক, এই যে লেবু চটকাইয়া লাউ তরকারি মাংস দিয়ে খেতে কিন্তু অসাধারণ মজা, আলহামদুলিল্লাহ। খুবই টেস্ট, খুবই টেস্ট, মানে আমার খুবই ভালো লাগে এই তরকারিটা। আবারও বলছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার মায়ের খুবই ইচ্ছা যে আমি এখান থেকে কিছু আর্নিং করি, বা যেহেতু আমি অনেক পরিশ্রম করি এই পেজটা নিয়ে, আমার মা চায় যাতে আমি এটা থেকে আমি অনেক দূর সামনে এগিয়ে যেতে পারি। আমার খাওয়া দাওয়া কিন্তু এই পর্যায়ে শেষ। আর মায়ের হাতে এই যে পান বানানো দিয়েছে, আমি কিন্তু দুপুরে ভাত খাওয়ার পর আমার একটু পান খাওয়াই লাগে, কিন্তু পান খাওয়াটা হ্যাবিটটি কিন্তু ভালো না। তবে সত্যি বলতে আমার কিন্তু মায়ের হাতে পান বানানোটা খুবই ভালো লাগে। আর আমি সেই পানটা এই যে দেখুন হুম করে চিবাচ্ছি, খুবই টেস্ট লাগছে। আর সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন, ফলো করবেন। আর আপনারা কিন্তু আমাকে অনেকটাই সাপোর্ট করতে আছে।